জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আসুন আজকে পরবর্তী একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা ভজন গান কিভাবে এটা বাজে সেটা আমি বাজনাটা দেখাচ্ছি, আর গানটাও কি, গানটা কিভাবে আমি গেয়ে দেখাচ্ছি আজকে। আসুন, এটা যারা কিছু বাজাইছেন তাদের জন্য, যারা প্রথম শিখছেন তাদের জন্য এটা নয়, এই বাজনাটা যারা বাজাইছেন তাদের জন্য এটা। তো দেখি দেখি আসুন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। আসুন, যেমন গান, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদিয়া। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদিয়ায়। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদিয়ায়। যেমন বাজবে কেমন দেখুন, এটার বাজবে একটা ঝাঁপতালের মতোই, কিন্তু ইয়ার একটুকু সিম্পল, একটুকু আলাদা। এটাকে তেওড়া তালে বলা হয়, তেওড়া টাইপের। এটা তেওড়া, যাকে তেওড়া বলি, ঝাঁপতালের একটা উল্টো, ইয়াকে তেওড়া বলি। ইও সাত মাত্রা। আসুন দেখি কেমন ভাবে বাজে। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া। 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 শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। এইবারে গানটা এই গানটাতে বাজবে, কিন্তু বাজনাটা বাজছে কি আসুন দেখি। দাঁত ধন তাকে ধরে কেটে ধরে কেটে দাঁত ধন তাকে তেরে কেটা তেরে কেটা দাঁত ধন তাকে ধরে কেটে ধরে কেটে দাঁত ধন তাকে তেরে দাঁত ধন তাকে ধরে কেটে ধরে কেটে দাঁত ধন তাকে তেরে কেটা তেরে কেটা দাঁত ধন তাকে ধরে কেটে ধরে কেটে দাঁত ধন তাকে।
এইভাবে বাজবে। দেখুন গান যেমনি বাজনা তেমনি, গান যেমন যাবে বাজনাটা সেভাবে। শ্রী গৌরাঙ্গ প্রেমেরো ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া, শ্রী গৌরাঙ্গ প্রেমেরো ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া, শ্রী গৌরাঙ্গ প্রেমেরো ঠাকুর নাম বিলাতে এলো নদিয়া। গানও শেষ, বাজনাও শেষ। এইভাবে বাজবে। এটা খুব সুন্দরভাবে যারা একটু বাজাচ্ছেন তাদের জন্য এটা, যারা শিখছেন তাদের জন্য এটা অসুবিধা আছে। আসুন পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধু বান্ধবকে শেয়ার করবেন।